সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার একটা দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে হাটে পাবেন, বলদ গরুগুলি। আগামী পঁচিশ কুরবানির টার্গেটে এই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে পাবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, দর্শক আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে এই ভিডিও আপডেট দিয়ে উপকৃত করার চেষ্টা করি। এই হাটে আসবেন ইনশাআল্লাহ, হাট থেকে গরুগুলো কিনবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে এই হাটে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে এখানে দেশি সাইজের লাল বলদ গরুগুলি আপনাদেরকে দেখাবো। এখানে চার পিসের মতো বলদের একটা লট আছে, আপনাদেরকে দেখাবো এবং দরদাম যা নিয়ে ফেলছেন। আচ্ছা, মাশাল্লাহ। একটু সাক্ষাৎকার নেই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে, হাটহাজারী থেকে।
চট্টগ্রাম। কোন জায়গা ভাই? হাটহাজারি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনসুর।
মোহাম্মদ মনসুর ভাই। কত পিস গরু কিনছেন ভাই?
মাত্র চার পিস কিনলাম।
এই চার পিস, এই লাল চার পিস, এগুলা পার পিস কেমন কি দাম হয়েছে ভাই?
দাম চারটা নিয়েছি আপনার আট।
আট আট লাখ দে চারটা। এগুলা মানে গোস্তর কেমন কি একটা টার্গেট করছেন যে গোস্ত কয় মন করে হতে পারে, একটা মনের একটা আপনার যে একটা মনোভাব টার্গেট।
মনে বলতে বিক্রি করবো এবং সুন্দরের পরে নিয়ে ফেলছি, গোস্তর হিসাব করিনি।
আচ্ছা সুন্দর, হ্যাঁ জি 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 বুঝতে পারছি।
গরু সুন্দর।
যেহেতু কুরবানি তো আর গোস্তর উপরে বেচা কিনা হয় না, হ্যাঁ সৌন্দর্যের উপরে আসলে বেচা কিনা হয়। ইনশাল্লাহ দোয়া করি ইনশাল্লাহ লাভও দশ টাকা কম বেশি যেন লাভ হয়। দূরে আসছেন মনসুর ভাইকে অসংখ্য ধন্যবাদ।
সালাম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, মনসুর ভাই চিটাগাং আট হাজারি থেকে আসছিল। চার পিসের লট আসলে কিনে নিছে, চারটা গরু নিছে, আট লাখ দাম হচ্ছে। দর্শক, টাকা নিয়ে জেদা জেদি এবং দড়ি ধরে টানাটানি। গরু আসলে সাদা বলদ জোড়া বেচা কিনা হচ্ছে এখানে। এখানে বেচা কিনা হয়ে গেল এই সাদা জোড়া। এই সাদা জোড়া চার লাখ চার লাখ তিরিশ হাজার দিয়ে সাদা জোড়া বিক্রি হয়ে গেল দর্শক। এরকমই হবে এই সাদা জোড়া বলদ। দর্শক, হাটে অসংখ্য সুন্দর সুন্দর এই যে লাল সাইজের বলদগুলো আসলে ওঠে। এই চার পিস গরু আসলে চিটাগাংয়ের এক ভাই কিনে নিছে আট লক্ষ টাকা দেয়। পার পিস গরু আসলে অনেক মোটা তাজা আছে, ম্যাক্সিমাম একটা করে গরু পাঁচ মণ করে মাংস আছে। আপনারা দেখতেছেন এপাশে আরও পর্যাপ্ত পরিমাণ অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে এই হাটে আছে। আপনারা দেশি সাইজের বলদ গরুগুলি আছে, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এই যে এপাশেও সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন বলদ আবাল গরুগুলি আছে। চাচা আসসালামু আলাইকুম বাবজান, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। তিনশো বিশ।
তিনশো বিশ। গোস্ত কতগুলো হতে পারে চাচা?
সত্তর আশি।
দুইশো সত্তর আশি হলে বেচবেন। গোস্ত কতগুলা হতে পারে অনুমানিক বাবজান? নয় মন। দর্শক চাচা বলছে নয় মন গোস্ত হবে। গরু দুটি অনেক সুন্দর আছে, লাল দেখতে পাচ্ছেন। হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর ভিড় থাকায় খুব ভালোভাবে ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না কিছুদিন থেকে, আন্তরিকভাবে দুঃখিত আমি। দর্শক আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দিয়ে উপকৃত করার চেষ্টা করি, এটা বলে থাকি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এবং আমার যদি প্রয়োজন কিংবা হেল্পের দরকার হয়, গাড়ি কিংবা এখানে আসে থাকার ব্যবস্থা, তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব এবং হেল্প করার চেষ্টা করব আমি সবসময় সার্বক্ষণিক। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ লাল লাল এই সুন্দর মোটা তাজা সুস্থ সবল যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে বিভিন্ন খামারে চলে যাবে এবং কোরবানির টার্গেটে অনেক ছোটোখাটো ব্যবসায়িকও নিয়ে ফেলছে, আট পিস দশ পিস এরকম এগুলো চলে যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক অসংখ্য গরু, এগুলা সাদা বলদ আছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি এ পাশে আছে। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়, এটা বর্ডার এলাকার আশেপাশের হাট, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়। ব্যয়বহুল আমদানি এবং বেচা কেনার মধ্যেই এই গরুর হাটটি লাগে এবং হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি থাকে দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি থাকে, এটা আপনাদেরকে সবসময় দেখাই। এবং সামনে পঁচিশ কুরবানির টার্গেটে আরও আমদানি বাড়ে গেছে হাটে। তারপরেও বলদ গরুগুলি আপনাদেরকে একটু বেশি দামে কিনতে হবে, তিরিশের উপরে যেতে হবে গরুর মন, গোস্তের মনটা আসলে তিরিশের উপরে চলে যাবে। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আপনারা যদি নিতে চান পঁচিশ কুরবানির টার্গেটে, কারণ গোস্তের উপরে তো এই কুরবানির গরুগুলি বেচা কিনা হয় না দর্শক, গোস্তের টার্গেটে বেচা কিনা হয় না। যাদের একটু ক্যাশ ক্যাপিটাল কম সম তারাও হাটে আসতে পারেন। অনেক ছোট ছোট সাইজের এই বলদ গরুগুলি আসলে পাশে আছে, এক লাখের ভিতরেও বলদ গরু পাবেন আপনারা, এক লাখ পাঁচ দশ তিন মন সাড়ে তিন মন ওজনের এই সাইজের বলদ গরুগুলিও এই হাট থেকে কিনতে পারবেন। আপনারা হাটে আসবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন হাট থেকে গরুগুলি ক্রয় করলে। সুন্দর সুন্দর সাইজের বলদ এপাশে দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হাটে। এই যে পাশেও দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি। আসলে গরুর ভিড়ে মহাজনদের সঙ্গে কথা বলা যাচ্ছে না, এরকম একটা গরুর আমদানি হাটে হয়েছে। অনেক কোয়ালিটি সম্পন্ন গরুই আছে এবং ছোটোখাটো গরুগুলোও আছে হাটে। এই যে পাশে দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন শুধু গরু আর গরু দর্শক, গরু আর গরু, অসংখ্য গরু।
এই পাশেও শুধু লাইন বাই লাইন শুধু গরু আর গরু। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাতের জোড়া বলদের কত দাম রাখছেন চাচা?
চাচ্ছি ষাট।
দুই লাখ ষাট।
হুম
লাস্ট কত হলে বেচবেন? একটু ছোট করে দাম চান।
পঁয়তাল্লিশ হাজার হলে দিতে পারবো।
দুই লাখ পঁয়তাল্লিশ হলে দিবেন। গোস্ত কতগুলো হবে দুইটার?
দুটা ধরলে চার মন করে আট মন।
আট মন গোস্ত দুইটার। দর্শক চাচা বলছে দুইটা বলদের আট মনের মতো গোস্ত হবে। এটা এবং হচ্ছে পাশের হচ্ছে এই যে এটা হয়তোবা আট মনের কথা বলছে, সে জায়গায় সাড়ে সাত মন এরকম গোস্ত হবে। ওনারা একটু বেশি বলে থাকে যে গোস্ত এতগুলা হবে অতগুলা হবে। এবং হাটে আরো অসংখ্য গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন দাদা? চারশো দাম রাখছেন। ভাই লাস্ট বেচা কিনে একটু ছোট করে দাম চান, লাস্ট এত হলে বেচবো, সাড়ে তিন লাখ হলে বেচবেন। গোস্ত দুইটার কতগুলো হতে পারে ভাই? এগারো মন। দর্শক লাল এবং এই সাদা গরুটি আসলে এগারো মন গোস্ত। এই যে এই সাদা গরুটি দেখতে পাচ্ছেন, আর এই পাশে একটা আছে মোটা আরো বেশি, সাদাটার চাইতে লাল। এটা দুইটার এগারো মন গোস্ত হবে। উনি আসলে দরদাম আপনাদেরকে শোনালাম কত হলে বিক্রি করবে। দর্শক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি এই হাটে ওঠে। দর্শক এই যে পাশে কোয়ালিটি সম্পূর্ণ যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলা আসলে বেচা কিনা হয়ে গেছে। এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরু, এই যে দুই পিস দেখতে পারতেছেন, এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ আসলে গরুগুলি এই হাটে ওঠে। আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি দর্শক। এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন এবং আমার যদি প্রয়োজন এবং হেল্পের যদি দরকার হয় তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা লাভবান হবেন। দর্শক এই পাশে যে গরুগুলি বাঁধা আছে পর্যাপ্ত পরিমাণ গরু, এগুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া।
হ্যাঁ, আপনারা মাইকিং করে করে শেষ। আরে মেনজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়ের নাম কি?
বাবলু।
বাবলু ভাই। কোথা থেকে আসছিলেন?
ফেনি থেকে আসছি ভাইয়া।
ফেনী থেকে। কত পিস গরু কিনছেন ভাই?
নয় পিস করে কিনছি ভাইয়া।
নয় পিস। এগুলা কেমন কি মন পড়তে পারে?
মন আবার লইছি, আবার মন পঁচিশ হাজার চলে, পঁচিশ হাজার চলতেছে মন।
হ্যাঁ না, যেটা সত্য সেটা বলেন।
তাইলে পঁয়ত্রিশ হাজার মন চলতেছে।
পঁয়ত্রিশ হাজার মন চলতেছে। দর্শক আমিও আসলে ভিডিওতে ওটাই বলি, তেত্রিশ চৌত্রিশ এইভাবে বলি।
আর দামড়ি লইলে দামড়ির মন চলে তিরিশ হাজার।
দামরি দামরির হচ্ছে তিরিশ হাজার আর বলদ আবাল হচ্ছে পঁয়ত্রিশ হাজার চলতেছে।
হুম হুম
দর্শক এ পাশের এই গরুগুলো কি এগুলাই আপনার?
হ্যাঁ, এগুলো সব আমার।
এখানে হচ্ছে দামরিও আছে, বকনও আছে এবং বলদও আছে।
হুম হুম বলো তো আছে, ওই জার্সি বড়গুলো আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি বলদ ওই ভাইয়ের আছে, বাবলু ভাইয়ের। এবং এই যে মেয়ে গরুগুলো এগুলা বকন গরু, এগুলাও আছে জবাই করার জন্য আসলে উনি নিচে।
আপনার কি চ্যানেল সমস্যা না সাইডে আপনার কি চ্যানেল ইয়ে না
দর্শক, এই যে লাল লাল সাইজের যে সুন্দর সুন্দর গরুগুলি আছে আপনারা দেখতে পারতেছেন, মোটা তাজা, এগুলা পঁচিশ কুরবানির টার্গেটে আপনারা নিতে পারেন এবং চয়েস করে আপনাদেরকে দরদাম জানালাম, অনেকগুলো গরুর সাক্ষাৎকার নিলাম। দর্শক, এপাশে পর্যাপ্ত পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন লাইন বাই লাইন শুধু গরু আর গরু, গরু আর গরু আপনারা দেখতে পারতেছেন। দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরু এই যে পাশেও আছে, পর্যাপ্ত পরিমাণ লাল লাল সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আছে। আপনারা চাইলে হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন আগামী পঁচিশ কুরবানির টার্গেটে। দর্শক, অনেক ছোট ছোট সাইজের গরুও আছে এই হাটে, যাদের ক্যাশ ক্যাপিটাল কম, ছোট ছোট সাইজের সাদা সাদা এবং লাল লাল বলদ গরু আছে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন বলদ আবাল গরুগুলি আছে। যে এই পাশে যে ছোট ছোট সাইজের লাল লাল বলদগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এক লাখ এবং এক লাখ পাঁচ হাজার, দশ হাজার এর ভিতরে আপনারা কিনতে পারবেন। এই যে ছোট ছোট সাইজের লাল লাল সাদা সাদা বলদগুলি আছে, এগুলা কম দামের ভিতরে আপনারা কিনতে পারবেন। এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আসলে গরু হাট থেকে অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি সব সময়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শুধুমাত্র আপনাদের একটি নখের টাচ, একটি আঙ্গুলের টাচ। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আগামী পঁচিশ কুরবানির টার্গেটে এই হাটে আসতেই পারেন এবং গরুগুলি ক্রয় করতে পারেন। দর্শক, যেহেতু পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয় এই বর্ডার এলাকার এই জয়পুরহাট নতুন হাটে।